হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে সকালের ওয়েদারখানা এত ভালো ছিল তা আশা করি বুঝতেই পারছেন। ওই দেখুন, ওটা হলো শিজুওকা প্রিফেকচারের ফুজিসান, মানে মাউন্ট ফুজি। জাপানের যেই পর্বতের কথা মোটামুটি আমরা সবাই জানি, বইয়ের পাতায় অনেক পড়েছি, সেই অত দূর থেকে পাহাড়খানা আজকে একেবারে সমহিমায় ঝাঁ চকচক করছে আমার বেডরুমের জানালা দিয়ে। গরমকালে পাহাড়খানার রং থাকে কালচে বর্ণ, আর এখন তো শীতকাল, পাহাড়ের মাথায় টুপির মতো একেবারে বরফের আস্তরণ জমে গিয়েছে, ওই জন্যই সাদা দেখাচ্ছে। সকাল এখন বারোটা মতো বাজে, আর আজকের বারটা হলো মঙ্গলবার, জানুয়ারি মাসের আঠাশ তারিখ। এই বছর শুরু হতে না হতেই আবার শেষের পথে। কিভাবে যে একটা বছর কেটে যায় আর কি করে দিনগুলো চলে যায় তা না ঠিক বোঝার উপায় নেই, তাই না বলুন? আজকাল সকালবেলায় এত বেশি ঠান্ডা পড়ে, আর কাঞ্চন যখন অফিস বের হয় সকালবেলায় তখন যেন মনে হয় গোটা ঘরখানা একটা আস্ত ফ্রিজ। ও যখন অফিস বের হয় তখন আমি খুব একটা কোনোদিনই উঠতাম না, আর এখনও তাই। এত ঠান্ডা পড়ে, তাপমাত্রা ধরুন ওই এক থেকে দুই ডিগ্রি মতো থাকে প্রায় দিনই সকালবেলায়, কিন্তু ফিলস লাইক টেম্পারেচার থাকে আরও কম। তাই জন্য এখানে আসার পর এই দু তিন দিন হলো আমি না একদমই সকালবেলায় উঠি না ব্রেকফাস্ট করার জন্য, একটু বেলার দিকে তারপরে ব্রেকফাস্ট করতে আসি। এই যে আমি একদিন বাড়িতে ছিলাম না, তো তার জন্য কাঞ্চন দেখতাম সবসময় চটজলদি রান্নাবান্না হয়ে যায় এমন সব খাবার রান্না করত। বেশিরভাগ দিনই তো মাংস রান্না করত। আর জানেন তো, বিদেশে আসার আগে বিদেশে এই প্রবাসী সংসার জীবনে আমার আগের সবথেকে প্রিয় খাবার ছিল মাংস। সে আপনি যে মাংসই বলুন না কেন, চিকেন অথবা মাটন, আমার দুই ছিল ভীষণ প্রিয়, এখনও প্রিয়। তবে তাদের থেকে বেশি প্রিয় স্থানে এখন রয়েছে শাকসবজি এবং ছোট মাছ। এখানে আসার পর প্রথম প্রথম কাঞ্চন বলতো মাংস নাকি একদম ভালো লাগে না, কিন্তু ওই যে তাড়াতাড়ি করে রান্না হয়ে যায় তাই জন্যই করে। তো তারপর আমি যখন শাকসবজি রান্না করতাম তখন দেখতাম মাংস ছেড়ে সবসময় শাকসবজি বেশি খাওয়া দাওয়া করতো। আসলে তখন না বুঝলেও এখন তো বুঝতে পারি। এই এতগুলো বছরে আমি খুব ভালো করেই বুঝেছি, মানুষ যে জিনিসটা হাতের নাগালে খুব একটা পায় না, ধীরে ধীরে তার পছন্দের তালিকায় সেই জিনিসগুলো আসতে শুরু করে।
এই শাকসবজি হলো তেমন। আসলে জাপান বা যে কোনো দেশই বলুন না কেন, মোটামুটি যে মানুষ বিদেশে থাকে ভারতীয় খাদ্যখানা যারা খুব একটা পায় না, আর ওই যে দেশি টাটকা শাকসবজি যেগুলো একেবারেই সারা বছর নৈব নৈব চক্করে পাওয়া যায়, সেগুলি থাকে সব থেকে পছন্দের খাবারের তালিকায়। আর এই কারণেই আমাদের বাড়িতে সে আপনি টাটকা তাজা বা ফ্রোজেন যে কোনো সবজি মাছ মাংসের তুলনায় বেশি রান্না হতে দেখবেন। এই কারণে আমি তো আগে প্রচুরবার প্রশ্ন পেয়েছি, কেন আমাদের বাড়িতে মাংস এত কম রান্না হয়। আসলে এই যে কারণটা যেটা বললাম, এটাই হলো আসল কারণ। এতদিন যে ছিলাম না, ও বেচারা কি খেয়েছে কি না খেয়েছে, তাই জন্য আজকে ওর ভীষণ পছন্দের একটা পদ, সেটা হলো পটল চিংড়ি রান্না করব। ওদিকে আমি ফ্রোজেন পটলগুলোকে সুন্দর মতো কেটে নিয়েছি। যতটা সম্ভব পারা যায় এই ফ্রোজেন পটলগুলোকে ফ্রোজেন থাকতে থাকতে অবস্থায় কেটে ফেলা ভালো, না হলে দেখা যাবে খোসা সমেত ওই মাংস ভেতর থেকে বেরিয়ে এসেছে। আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর ঘরে কিছুটা চিংড়ি মাছ ছিল সেটাকেও সুন্দর মতো পরিষ্কার করে নুন হলুদ সব কিছুতে ভালো মতো মাখিয়ে নিলাম। ফ্রাইং প্যানে আলু পটল ভাজার জন্য যতটা পরিমাণ তেলের প্রয়োজন ছিল বা আগে ব্যবহার করতাম, তার থেকে যথেষ্ট কম পরিমাণ তেল এখন থেকে ব্যবহার করব। তার কারণ কাঞ্চন এবং আমার দুজনেরই না ভীষণ অ্যাসিডিটির সমস্যা শুরু হয়েছে, যেই কারণে তেল বা মশলা যে কোনো খাবারেই একটু কম ব্যবহার করলে আমাদের দুজনের শরীরের জন্যই সেটাই বেশি ভালো হবে। ওদিকে পটল আলুগুলো ভাজা হচ্ছে। কাঞ্চনের আরেকটা পছন্দের খাবারের তালিকায় রয়েছে শাক। তবে সব রকম শাক তো এখানে পাওয়া যায় না। আজকে বাড়িতে যা শাক ছিল হাতের নাগালে যেটা পেয়েছি সেটাই রান্না করব। এখনও জানেন তো আমি এখানে এসে বাজারে বের হইনি, যা ঠান্ডা পড়ে ওই যে আগেই বললাম, তাই জন্য একরকম ভয়েই আমি ঘর থেকে বের হচ্ছি না। বাড়িতে দুয়াটি মতো পালং শাক ছিল, গোড়াগুলো ফেলে দিয়েছি, এখানে বেশ ছোট্ট ছোট্ট অংশ করে কেটে নিলাম। এবার ঝুড়িটার মধ্যে ধুতে বেশ সুবিধা হবে। আর সত্যি কথা বলতে তেলের পরিমাণ আমি এতটাই কম ব্যবহার করেছি যে আমার নিজের প্রতি নিজের একরকম প্রাউড ফিল হচ্ছে। সে যাই হোক, আরও অল্প তেলে এখন চিংড়ি মাছগুলোকে অল্প আঁচে এপিট ওপিট করে ভেজে তুলে নিই চলুন।
আর জানেন তো, আমি যখনই কাঞ্চনের প্রিয় বা পছন্দের কোনো খাবার রান্না করি, আমি সবসময় নিজেকে এটা বলে বোঝাই, PAYEL তোমাকে রাত পর্যন্ত অপেক্ষা করতে হবে, কাঞ্চন আসবে তারপর খেয়ে বলবে কেমন হয়েছে, দেখে একরকম চমকে যাবে প্রিয় খাবার রান্না হয়েছে বলে। কিন্তু এখনো পর্যন্ত কোনো কালেই আমি আমার কথাগুলোকে পেটের মধ্যে চেপে রাখতে পারলাম না। ভালো মন্দ কিছু রান্না হলেই আমি ওকে দুপুরবেলায় ফোন করে জানিয়ে দিই আজকে ডিনারে এগুলো এগুলো থাকছে, এগুলো এগুলো পাবে আজকে ডিনারের খাবার সময়। আজকেও তাই রান্না করতে করতে ঠিক আমি ফোন করে জানিয়ে দিয়েছি পটল চিংড়ি আর শাক ঘন্ট থাকছে। ও হ্যাঁ, আরও একজন প্রশ্ন করেছিলেন ফেসবুকের কোনো একটি ছোট্ট ভিডিওতে, রিলস ভিডিওতে, যে আমরা রাতের বেলায় কেন শাক খাই। আসলে রাতের বেলায় শাক, শুক্তো, ফল এগুলো খেতে অনেকেই বারণ করেন, বড়দের মুখে আগেও শুনেছি। কিন্তু এত কিছু জানার পরও কেন আমরা সেগুলিকে মেনে চলি না, সেটার পিছনে একটি কারণ রয়েছে। তার কারণ শনি এবং রবিবার ছাড়া অন্য কোনো ছুটির দিন ছাড়া কিন্তু কাঞ্চন কখনোই বাড়িতে বসে লাঞ্চ করার সুযোগ পায় না। দুপুরের লাঞ্চ খানা যেহেতু কাঞ্চন অফিসে বসেই সেরে ফেলে, তো ওই কারণে ওখানে বসে অত রকমের পাঁচ ছ রকম পদ দিয়ে খাওয়া একটা অসম্ভব ব্যাপার। চটজলদি খুব অল্প খাবার দিয়ে লাঞ্চ সারতে হয়। এই কারণে একটা তরকারি আর কখনো কখনো একটা ভাজার সাথে রুটি অথবা সামান্য ভাত থাকে। আর এই কারণেই আমি দুপুরবেলায় যা সমস্ত ভালো মন্দ শাক, শুক্তো, ফলমূল অথবা মাছ মাংস যেটাই রান্না করি না কেন, সেটাকেই আমরা রাতে ডিনার হিসাবে নিই। আর সত্যি বলতে ভগবানের আশীর্বাদে আমাদের কিন্তু কোনো ডাইজেশনের সমস্যা হয় না, তবে বেশি তেল মশলা আমরা আজকাল সহ্য করতে পারি না, এটা সত্যি কথা। পালং শাকগুলো ওদিকে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এখন শাকের মধ্যে দেব, তো তার জন্য তিনটে কাঁচা লঙ্কা আমি ফালি ফালি করে কেটে নিলাম। পালং শাক আমি আগে যতবার রান্না করেছি প্রত্যেকবারই ওই আলু, বেগুন, মূলো, ডালের বড়ি দিয়ে রান্না করেছি, অথবা চিংড়ি মাছ দিয়েও মাঝে মাঝে করতাম। কিন্তু আজকেই আমি প্রথমবারের জন্য একেবারে নিরামিষ পদ্ধতিতে ঘন্ট বানাবো। আর এদিকে পটল চিংড়িটাও বেশ সুন্দর মতো কষা হয়ে গিয়েছে। এক কাপ মতো গরম জল ঝোলের জন্য দিয়ে দিলাম। ব্যাস, এই রান্নাটার মধ্যে আর কোনো কারসাজি নেই। ভালো করে সব মশলা ঝোল একসঙ্গে মিশিয়ে দেব। এবার না এটাকে বেশ ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ ধরে রান্না করতে হবে। সবশেষে অনেকেই গরম মশলা ব্যবহার করে, তবে আমি গরম মশলা নয় বরং সানরাইজের মিট মশলা ব্যবহার করব।
আর এইদিকে আমি শাকটাও বসিয়ে দিয়েছিলাম। অল্প আটা ছড়িয়ে শাকের এই ঘনত্বটাকে আমি একটু আঠালো করেছি, একটু নুন ছিটিয়ে দিলাম। আর এমনিতেই পালং শাক যেহেতু ভীষণ নরম একটি শাক, তাই রান্না হতে খুব একটা সময় দরকার হয় না। রান্নাবান্না শেষ করে আমি তো লাঞ্চ করেছিলাম, তারপর একটা লম্বা ঘুম দিয়েছি। আর ঘুম থেকে উঠে দেখতে পেলাম আজকের দিনটা যেমন সুন্দরভাবে শুরু হয়েছিল, তেমনি সূর্য অস্ত গেল দারুণ সুন্দরভাবে। ঘড়িতে সময় এখন রাত প্রায় সাড়ে নটা। রান্নাঘরে এসেছি, দুজনের জন্য খাবারটা এক্ষুনি বেড়ে নেব। আর কিছুক্ষণ আগে বাঁধাকপির বড়া বানিয়েছিলাম পোস্ত ছড়িয়ে, সেটাও পাতের একটা কোনায় নিয়ে নিয়েছি এক টুকরো লেবু। এই যে ডিনার করাটা একসঙ্গে আমাদের কাছে ভারী প্রিয় একটি সময়। তাই চলুন এখন দুজনে মিলে গপ্প করতে করতে ডিনারটা সেরে ফেলি আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটিও ফলো করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.